ঘড়িতে 9:45 মতো বাজে। এখানে আজকে বোন শিবের পুজো করে নিয়েছে, আর এখন যাচ্ছে চিনি এই যে জল ঢালতে, বোনের সাথে এই যে সবাই আছে।
চ চ চ চ, ওইটা নিয়ে চ, ওই ঘড়িটা নিয়ে সামনে
আমি এবারে জল ঢালবো না,
চ চলো চ।
এই যে যাচ্ছে ম্যাডাম।
ওটা দিয়ে দেবা এমনি থাক, চলে এসো। আর ওকে
যাও,
প্যান্টটা তো এটা তুলেই পারতাম। কোলা নেবা? আয় কোলা নেবা, চলো কোলা নেবা।
জল নাই, তুই চ, আমার ছোঁয়া হয়ে যাবে।
হেঁটে হেঁটে যাবি? কোলা চাপবে না?
তো ঘড়িতে 10:21 মতো বাজে, আর আমি স্নান ধান করে একদম রেডি হয়ে নিয়েছি। শরীরটা ভীষণ খারাপ লাগছে, দেখে তো বুঝতেই পারছেন শুকনো শুকনো লাগছে। হ্যাঁ বলো। তো এই যে ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, যাবো অফিসে। আজ চিনি, হ্যাঁ চিনি জল ঢেলে চলে এসেছে। হ্যাঁ, কোথায় জল ঢালতে গেছিলে বাবা? কোথায় জল ঢালতে গেছিলে? বাবার মাথায় ঢেলেছে জল? আচ্ছা আচ্ছা, এই যে জল, নেড়া বেল, নেড়া বেল কয়েত খোলা, রোদ বেরিয়েছে ঘরকে পালা, নেড়া বেল কয়েত খোলা, রোদ বেরিয়েছে ঘরকে পালা। জল রোদের সময় মাথাটা তেতে গেছিলো, তাপ লাগছিল মাথায়? লাগছিল তাপ? লাগেনি? জল ঢেলেছিলে? আর বামুন দাদু তোমায় কি বলেছে? হ্যাঁ বামুন দাদু, হ্যাঁ কি বলেছে বলো আগে তোমাকে।
বাড়িতে আসা মাত্রই চিনির বায়না শুরু হয়ে গেল, এখন ওকে খ্যাক খ্যাকের ভিডিও দেখতে দিতে হবে, মানে হনুমানের ভিডিও দেখতে হবে মোবাইল চালিয়ে। তো এখন আমি যাব অফিসে, তাড়াহুড়ো করছি, আর এর মধ্যে ওর বায়না লেগেছে যে ওকে ফোনে হনুমানের ভিডিও দেখতে হবে। আর দেখেছেন কেমন কান্না শুরু করে নাচ করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমার টেকারেরও টাইম হয়ে গেছে। যাই হোক করে বুঝিয়ে সুঝিয়ে ওকে বাড়ি রেখে এখন চলে এসেছি টেকারে। আর কিছুটা পথও আমি চলে এসেছি, আর কিছুটা পথ আসার পরে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। যখন সকাল থেকে রোদই দিয়েছিল, তো ভাবলাম আজকে হয়তো বৃষ্টি হবে না। তারপর টেকারে উঠে কিছুটা পথ আসার পরে দেখি যে ভীষণ রকমের বৃষ্টি হচ্ছে। তো এতটা বৃষ্টি হচ্ছে সামনেটা পুরো সাদা হয়েছিল। তো ভাবলাম যে ফোনে কিছুটা ক্যাপচার করে নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু অতটাও ভালো বোঝা যাচ্ছে না যে কতটা বৃষ্টি হচ্ছে। তো যতটা পেরেছি আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি, বোঝাতে পারছি না, হয়তো খুব ভালো বোঝাই যাচ্ছে না বৃষ্টি হচ্ছে বলে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টির মধ্যে টেকারে অফিস যেতে না ভীষণ ভালো লাগছিল।
তো যাই হোক, একটু লেট হচ্ছে, অনেকে মানে কেউ ছাদে চাপতে পারছে না, টেকারের ভিতরে সবাইকে জায়গা দিতে হচ্ছে, আর ভীষণ রকমের ভিড় হয়েছিল টেকারে। তো যাই হোক, এটা হচ্ছে আগের দিন সোমবারের ভিডিও, মাঝখানে কয়েকদিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি, যার কারণে আজকে ভিডিওটা কোনো রকমের ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা পোস্ট করছি। আর সেইভাবে ভিউজ আসছে না বলে না একদম ভিডিও করতে মনও যাচ্ছে না, ভিডিও মানে ইয়ে করা হচ্ছে না, ভিডিও ক্লিপও নেওয়া হচ্ছে না। যাই হোক, এই একটু ক্লিপ নেওয়া ছিল আগের দিন সোমবারে, তো এটাই আজকে পোস্ট করছি। বাকি হয়তো পরপর দেখি একটু একটু করে ভিডিও দেবো। একদমই ভিডিও ভিউজ হচ্ছে না বলে একদমই মন থেকে মানে মন টানছে না ভিডিও করতে। তো যাই হোক, সবাই একটু সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে ভিডিও দিতে মন যাবে, তাই না? আপনাদের সাপোর্ট ছাড়া তো কিচ্ছুই সম্ভব নয়। যাই হোক, আপনারা যদি সাপোর্ট দেন তাহলে মন দিয়ে ভিডিও করতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো নেক্সট দিন আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।